फोन कर दिता बहुत दूसरा पायलट को उठा के लो चार पार স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাংক লোনের সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমুহনি প্রগতি রোড ও কলেজ জিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার কৈখালি মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মা তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা সিকিউরিটি কার্ড রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন কনস্ট্রাকশনে আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিট হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ এইট সেভেন এইট সেভেন ফোর নাইন ফাইভ ওয়ান এইট জিরো Ibong e nine four three six one two three one three nine a number eh. স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো টাকা ছাড় হিরের গয়নার মজুরিতে হান্ড্রেড অফ সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড় এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস লাকি ড্রতে গোল্ড কয়েন বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে সৌরভ অবল জুয়েলার্স আগরতলা ও উদয়পুর শোরুমে শর্ত প্রযোজ্য